নমস্কার, Ruposhri Sagar News চ্যানেলে আজকের ক্ষণিকের আলোচনাতে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সাগর বিধানসভার ভারতীয় জনতা পার্টির তরুণ তুর্কি এক প্রতিবাদী মুখ, সাগর মণ্ডল 4-এর প্রাক্তন যুব সভাপতি রাজু মণ্ডল মহাশয়। আমাদের এই নিউজ রুমে ক্ষণিকের আলোচনাতে উপস্থিত থাকার জন্য আমরা Ruposhri Sagar News চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার দাদা। আমরা যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করি প্রতিনিয়ত সাগর ব্লকের সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা আলোচনা করে থাকি। চলতি মাসের প্রথম সপ্তাহে বিধানসভা বাজেট পেশ করা হয়। এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা ভাতা বাড়ানো হলো। এই বর্ধিত 500 টাকা তৃণমূল কি আগামী বিধানসভা নির্বাচনে মহিলাদেরকে বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছে?
নমস্কার, রূপশ্রী সাগরকে আমরা ধন্যবাদ জানাবো। প্রথমত আজকে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যে বাজেট নিয়ে আপনি বলছেন, শিক্ষিত বেকারদের গলায় ফাঁস লাগিয়ে এই যে বাজেট নিয়ে মাতামাতি করছে রাজ্য সরকার, এটা বিলাসিতা মাত্র। যে রাজ্যে কর্মসংস্থান নেই, যে রাজ্যে কলকারখানা নেই, সেখানে 500 টাকা ভাতা বাড়িয়ে যে উন্মাদনা চলছে, সেটা একজন সাগরদ্বীপবাসীর একজন নাগরিক হিসাবে এটা নিজেকে খুব লজ্জা লাগছে যে আজকে আমরা কোথায় বসবাস করছি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার যেটা আমরা দেখলাম কয়েকদিন ধরে, বিশেষ করে গঙ্গাসাগর বাবা কপিলমুনির পাদদেশে আমার কয়েকটা কাকিমা, মা কাকিমা যারা এই 500 টাকার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আনন্দে নাচানাচি করছে, আমি ওনাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা আজকে 1500 টাকা লক্ষ্মী ভাণ্ডারের জন্য নাচানাচি করছেন, আপনারা আপনাদের নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার বাড়িতে যে শিক্ষিত বেকার ছেলেটা যে যন্ত্রণায় ভুগছে, সেখানে আপনারা 1500 টাকা ভাতা নিয়ে আনন্দ করছেন। আপনারা কেন ভাতা নিতে যাবেন? যদি এই রাজ্যে শিক্ষিত বেকারদের জন্য চাকরি থেকে শুরু করে যদি কলকারখানা হতো, ওই 1500 টাকার বদলে কিন্তু আপনার ওই শিক্ষিত বেকার ছেলেটা 15,000 টাকা মাস পুরোলে আপনার হাতে তুলে দিত। সেখানে আপনারা 1500 টাকা ভাতা নিয়ে নাচানাচি করছেন, আর আপনারাই কিন্তু আপনাদের ছেলেদের, শিক্ষিত বেকারদের কিন্তু ভবিষ্যৎ নষ্ট করছেন। এখানে ভোটের আগে এটা তৃণমূলের একটা পাঁচালি চলছে, একটা নোংরা রাজনীতি চলছে।
আগস্ট মাস
সাগরদ্বীপবাসী তথা পশ্চিমবঙ্গবাসী শিক্ষিত সমাজ তারা বুঝে গেছে, যতই ভাতা বাড়ান না কেন এই 2026-এ এদের বিসর্জন হবে, এটা নিশ্চিত।
আগস্ট মাস থেকে বেকার ভাতা 1500 টাকা চালু হবে। প্রকৃতপক্ষে এই ভাতা চালু হলে রাজ্যের বেকার যুব সম্প্রদায় কি আগামী দিনে বিজেপি থেকে মুখ ফিরিয়ে নেবে?
আমি আবারও বলছি, জনগণ জেগে গেছে।
এখানে যতই ভাতা, যতই তৃণমূল কংগ্রেস ভাঁওতাবাজি করুক না কেন, এদের বাঁচার আর কোনো উপায় নেই। আজকের আমরা তো দেখছি প্রত্যেকটা মানুষের ঘাড়ে যেভাবে এই রাজ্য সরকার, এই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে যেভাবে ঋণের বোঝা বাড়িয়েছে, সেখানে শিক্ষিত সমাজ কিন্তু সচেতন হয়ে গেছে। তারা কিন্তু 2026-এ কিন্তু বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জিকে যে আর ভাঁওতাবাজি দেওয়ার জায়গা নেই।
এখনো পর্যন্ত নির্বাচন ঘোষণা হয়নি। সাগর ব্লকের বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীরা দেওয়াল লিখন প্রক্রিয়া শুরু করেছে। এতে কি বিজেপিরা আগাম ভোট প্রচার প্রক্রিয়া শুরু করলো?
দেখুন, বিষয়টা হচ্ছে এটা আগামের কোনো প্রশ্ন নেই। ভারতীয় জনতা পার্টি সারা বছর মানুষের পাশে আছে, থাকবে। এটা কর্মসূচি, সামনে যেহেতু বিধানসভা রয়েছে তার কারণেই যে এটা করছে, এটা ভুল ধারণা। এটা ভারতীয় জনতা পার্টির এটা সারা বছরই কর্মসূচি, মানুষের পাশে থাকে। এটা মমতা ব্যানার্জির মতো কোনো প্রতিশ্রুতির ম্যাটার নয়, এটা আমাদের কর্মসূচি এবং আমাদের একটাই উদ্দেশ্য, সবকা সাথ সবকা বিকাশ। তার কারণে কিন্তু এই কল্পনা।
আপনারা স্লোগান দিচ্ছেন বাঁচতে চাই বিজেপি তাই, বাঁচতে চাই শব্দটা আপনারা কি অর্থে ব্যবহার করছেন?
এটা তো একদম পরিষ্কার, যেখানে শিক্ষিত যুব সমাজের কোনো চাকরি নেই, কোনো কলকারখানা নেই, কোনো কিছুই নেই, এখানে চুরি চুরি চুরি, চুরি ছাড়া কোনো প্রকল্পই নেই এখানে। সেখানে বাঁচতে গেলে ভারতীয় জনতা পার্টিকেই নিয়ে আসতে হবে। শিক্ষিত বেকার যুবক যুবতীদের ভবিষ্যতের লক্ষ্যে আগামী দিনে পশ্চিমবাংলায় কলকারখানা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে গেলে ভারতীয় জনতা পার্টিকেই নিয়ে আসতে হবে।
আমি যতদূর জানি সাগর ব্লকে বিজেপির তেমন কোনো মজবুত সংগঠন এখনো পর্যন্ত গড়ে ওঠেনি। 2026 বিধানসভা নির্বাচনে বিজেপি কতটা জায়গা করতে পারবে সাগর ব্লকে?
এটা দেখুন, তৃণমূল নিজের আয়নাতে সবার ছবি দেখার চেষ্টা করছে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি ব্লকে মজবুত রয়েছে এবং নিশ্চিত থাকুন 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসকে ওই গঙ্গাসাগরের নদীর গর্ভে ছুড়ে ফেলা হবে, এটা একদম নিশ্চিত।
সাগর ব্লকের বিভিন্ন জায়গায় তৃণমূলের পক্ষ থেকে উন্নয়নের পাঁচালী সভা হচ্ছে। এই সভাতে ব্যাপক পরিমাণে সাগর ব্লকের মহিলারা উপস্থিত থাকছেন। এই উন্নয়নের পাঁচালী সভা কি সাধারণ ভোটারদের তৃণমূলমুখী করে রাখার একটা প্রয়াস?
বিষয়টা হচ্ছে এটা সরকার নয়, আমি প্রথমত বলি এটা সরকার নয়, এটা সার্কাস, এটা সার্কাস চলছে। আর যিনারা নাচানাচি করছেন, দেখুন ওই হাতে গোনা কয়েকজন তৃণমূল, যারা একদম যাদের তৃণমূলের টাকায় সংসার চলে, তৃণমূলের টাকায় হাঁড়িতে চুলো বসে, চুলোতে হাঁড়ি বসে, তারা ছাড়া এটাতে কেউ নাচানাচি করছে না।
যারা শিক্ষিত সমাজ তারা বোঝে, জানে যেটা ইলেকশন ঠিক বিধানসভা নির্বাচন বা প্রত্যেকটা কোনো নির্বাচনের আগেই এদের এই পাঁচালি শুরু হয়ে যায়। আর আমি আবারও বলছি, এই পাঁচালি সমাপ্ত ঘটবে 2026-এ।
এই পাঁচালি কি তাহলে বিধানসভা নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারবে না?
কোনো কিছুই প্রভাব ফেলতে পারবে না।
আমরা কয়েকটা বিষয় নিয়েই ক্ষণিকের আলোচনাটা করলাম। আমাদের নিউজ রুমে উপস্থিত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই রাজু মণ্ডল মহাশয়কে, এবং আমাদের প্রতিনিয়ত এই ধরনের খবরাখবর পেতে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। নমস্কার।